নমস্কার বন্ধুরা ও ভাই বোনেরা, Opulent Math তোমাদের স্বাগত। আজ আমি তোমাদের দশম শ্রেণীর ইতিহাসের সেকেন্ড ইউনিট টেস্ট 2024-এর একটি প্রশ্নপত্র শর্ট ভিডিও আপলোড করেছিলাম। সেখানে একটি বোন পাঁচের দাগের উত্তরগুলো চেয়েছে, তো আমি এই ভিডিওটির সব উত্তরগুলো দিয়ে দিয়েছি, তো উত্তরগুলো দেখে নাও। একের দাগের একের প্রশ্নটি আছে, সিপাহী বিদ্রোহকে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ বলেছেন বিনায়ক দামোদর সাভারকর। দ্বিতীয় প্রশ্নটি আছে, ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান হলো ভারত সভা। তিন নম্বর প্রশ্নটি আছে, বন্দে মাতরম সঙ্গীতটি রচিত হয় 1875 খ্রিস্টাব্দে। হিন্দু মেলার সম্পাদক ছিলেন গগনেন্দ্রনাথ ঠাকুর। কলকাতা বিজ্ঞান কলেজ প্রতিষ্ঠা করেন স্যার আশুতোষ মুখোপাধ্যায়। ভারতে হাফটন পদ্ধতি প্রবর্তন করেন পঞ্চানন কর্মকার। বিশ্বভারতী প্রতিষ্ঠিত হয়েছিল 1921 খ্রিস্টাব্দে। একা আন্দোলনের নেতা ছিলেন মাদারি পাশি। ভারতের প্রকাশিত প্রথম কমিউনিস্ট পত্রিকাটির নাম the socialist. তারপরের কোশ্চেনটি আছে, সর্বভারতীয় কিষাণ সভার প্রথম সভাপতি ছিলেন স্বামী সহজানন্দ। এবারে বিভাগ ক্ষয়ের দেখো দুয়ের দাগে দুটি কোশ্চেন আছে, ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? লর্ড ক্যানিং। আর বাংলায় মুদ্রণ শিল্পের জনক বলা হয় কাকে? পঞ্চানন কর্মকার। এবার বিভাগ গয়ের দেখো তিনের দাগের কোশ্চেনটি আছে, ইলবার্ট বিল কি, এই বিলের প্রতিক্রিয়া কি হয়েছিল? দ্বিতীয় কোশ্চেনটি আছে, 19 শতকের দ্বিতীয়ার্ধকে সভা সমিতির যুগ বলে কেন? দেখো এর উত্তরগুলো তোমরা ভিডিও থামিয়ে লিখে নেবে, আমি শুধু কোশ্চেনগুলো বলে দিচ্ছি, সব কোশ্চেনের উত্তর এখানেই আছে। তিন নম্বর কোশ্চেনটি আছে, বাংলার ছাপাখানা বিকাশে পঞ্চানন কর্মকারের ভূমিকা কী ছিল? তারপরে দেখো বাংলার সাংস্কৃতিক জীবনে ছাপাখানা বিকাশের প্রভাব কতটা। তোমাদের যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে জানাবে। এরপর পাঁচের দাগের কোশ্চেনটি আছে, একা আন্দোলন কেন শুরু হয়? তিনের দাগে ছয়টি আছে, মিরাট ষড়যন্ত্র মামলা কি? এবার দেখো বিভাগ ঘ চারের দাগে যে কোনো দুটি করতে হবে। চারের দাগের একের কোশ্চেনটি আছে, মহাবিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালি সমাজের মনোভাব কীরূপ ছিল?
তোমরা পুরো উত্তরগুলো লিখে নিও। চারের দাগে দুইটা, ভারত মাতা চিত্রের মূল বক্তব্য কী? এবং চারের দাগে তিনেরটা দেখো, 19 শতকে বাংলার বিজ্ঞান সাধনায় বসু বিজ্ঞান মন্দিরের অবদান আলোচনা করো। সব উত্তরগুলো দেওয়া রয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং তোমাদের বন্ধুদেরকেও শেয়ার করবে। চারের দিকে চারেরটা আছে, টিকা লেখো ওয়ার্কার্স অ্যান্ড পেজেন্টস পার্টি। দেখো এর উত্তর দেওয়া রয়েছে, তো তোমরা উত্তরগুলো সব করবে। গঠন, উদ্দেশ্য, কার্যকলাপ সব দেওয়া রয়েছে। এবং বিভাগ যেটা 5 নম্বর, পাঁচের দাগে দেখো মহাবিদ্রোহ এর চরিত্র বিশ্লেষণ করো, খুব ইম্পর্টেন্ট, তো তোমরা এর উত্তরগুলো সব লিখে নিও। পাঁচের দাগে দুয়েরটি আছে, দেখো মানুষ, প্রকৃতি ও শিক্ষার সমন্বয় বিষয়ে রবীন্দ্রনাথের চিন্তার সংক্ষিপ্ত পরিচয় দাও। এখানে সব দেওয়া রয়েছে, শান্তিনিকেতন প্রতিষ্ঠা, হিতৈষী তহবিল তৈরি, কৃষি খামার তৈরি, কৃষি ব্যাংক স্থাপন, মানুষে মানুষের দ্বন্দ্বের কারণ, প্রকৃত মানুষ ও শিক্ষার সমন্বয় আর দ্বন্দ্বের অবসান এর প্রকৃতি ভূমিকা। পাঁচের থেকে তিনেরটি আছে, বিংশ শতকের ভারতের উপনিবেশ বিরোধী আন্দোলনের বামপন্থীদের ভূমিকা কী ছিল?
বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করে জানিও। আর কোনো প্রশ্ন যদি বুঝতে অসুবিধা হয় তাহলে তো কমেন্ট করে জানাবে। আর নতুনেরা যারা আছো তারা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আর আমি এর পরবর্তীকালে আবার এরকম সাজেশন দিতে থাকবো।